খুবই জনপ্রিয়, আমাদের কাছে এত পরিমাণ অর্ডার ছিল আমরা দিতে পারিনি, কিন্তু এটা আবার চলে আসছে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস রাখা হচ্ছে, এটা 100% অথেন্টিক এন্ড অরিজিনাল, ওয়েট অনেক লাইট করছে।
আচ্ছা,
ভিতরে ম্যাশ কাপড় দেওয়া হয়েছে, এই যে ভিতরে ইভেন ভিতরে পকেট দেওয়া হয়েছে।
এক্সট্রা পকেট দেওয়া আছে।
এটা কিন্তু এইবার দুইটা কালার আসছে, ব্ল্যাক এন্ড ব্লু। খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। অন সেকেন্ড এটা খুবই লাইট ওয়েট। হ্যাঁ, ইভেন এটা কিন্তু ভাইয়া শু কাভার সহ, হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা শু কাভার সহ, মানে জুতার কাভার সহ।
আচ্ছা আচ্ছা, একদমই হালকা। হ্যাঁ, শুকাবার সব মানে প্যান্টটা।
আপনারা যারা জুতার কাভার লাগবে তাদের জন্য জুতা কাভার, এটা চাইলে আপনি ইউজ করতে পারবেন, চাইলে সরিয়ে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, যেহেতু বর্ষাকাল চলতেছে, বৃষ্টির সিজন, আর আমরা যারা ভিজতেছি এখনো রেইনকোট কেনা হয় নাই আর দ্বিধায় আছেন যে কোন রেইনকোটটা কিনবেন, টেনশন ফ্রি, সকল ব্র্যান্ডের রেইনকোট একসাথে আজকে দেখাবো। যার যেটা ভালো লাগে নিতে পারেন। অনেক আছে পোল রেসিং ভালোবাসেন, কারণ এটা অনেক হেভি ওয়েট হয়। তা আপনাদের কাছে অনেকের মনে হয় যে হেভি হলে বা কোয়ালিটি একটু হেভি হলে ভালো হয়, তাদের জন্য পোল রেসিং আছে বেস্ট কোয়ালিটির। আর যারা লাইট ওয়েট চাচ্ছেন যে বাট হবে 100% ওয়াটারপ্রুফ কিন্তু আমার লাগবে লাইট ওয়েট, তার জন্য আছে ইহুই আছে নতুন, একদমই টসটসা, মানে 25-এর লেটেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি। ওকে, তারপর রয়েছে dcs, তারপর আছে ওয়ান সেকেন্ড। সো কি লাগবে সব কোয়ালিটির রেনকোট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি, আর তার আগে একটু তানভীরের কাছে ঠিকানা জেনে নিই। তানভীর ভাই, ঠিকানাটা।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, এনসিসি ব্যাংকের অপোজিটে, মানে মগবাজার যে চার রাস্তার মোড়, ফ্লাইওভারের নিচে ওই মোড়ে, অথবা এনসিসি ব্যাংকের অপোজিটে। আর আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা যে নাম্বার আছে একটু হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ফেসবুকে বাইকার্স কর্নার লিখলে বা গুগলে বাইকার্স কর্নার লিখলে আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক লিঙ্ক।
ধন্যবাদ। তানভীর আসলে একটা মজার কথা বলছে, কারণ ঢাকার বাইরে যারা বসবাস করে, বিশেষ করে আমার বাইকার্স হোক বা যে কোনো মানুষই হোক না, অফিসিয়াল লোক যারা আছেন, তারা কিন্তু আসলে এরকম দামি রেনকোট করে ঢাকার বাইরে একটু কমই পাওয়া যায়। আর অনলাইনে নিতে গেলে আসলে কোত্থেকে নেবেন টেনশন করেন। সো আপনারা ভিডিও কলের মাধ্যমে তানভীর ভাইয়ের ভিডিও তো নিয়মিত আমাদের কাছে দেখেন, ভিডিও কলে তার কাছে দেখবেন, সাইজ দেখবেন, নিতে পারবেন। চলুন চলে যাই মূল ভিডিওতে। তো তানভীর ভাই, শুরুতে কি দেখছি?
আচ্ছা, আসসালামু আলাইকুম বাইকার্স। আজকে আমরা বেসিক্যালি যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো এগুলো বাংলাদেশে খুবই পপুলার, খুব মোস্ট মানে ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
ওকে,
আজকে প্রথমে আমি যে রেনকোট নিয়ে কথা বলবো এটা হচ্ছে yohe।
আচ্ছা,
যারা 2025 সাল থেকে yohe yohe করে খুঁজতেছিল তাদের জন্য এটা yohe। এটা 100% মানে কি বলবো, yohe সম্বন্ধে কারো কোনো ব্যাড রিভিউ হওয়ারই কথা না। এই yohe এটা একেবারে লেটেস্ট। এই যে yohe লোগো চেঞ্জ হয়ে গেছে।
ওকে,
yohe পিছনে যদি আমি দেখাই, পুরোটা রিফ্লেক্টর দেওয়া হয়েছে, হ্যাঁ ভেন্টিলেশন আছে দুইটা।
ও রিফ্লেক্টর দিছে বড় একটা, আবার ইয়া আছে, উইন্ডব্রেকার আছে, ভেন্টিলেশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন হাতের কার্প, এখানে এই একটা কার্প আছে, তারপর আবার একটা উপরে একটা কাভার আছে।
ও এক্সট্রা আছে। আচ্ছা
ইভেন এটা চেইন আর ওয়েট, সবচেয়ে কথা এটা ওয়েটটা এত দারুণ করছে যেটা সত্যি এক কথা অসাধারণ। আগে তো একটু ভারী হইতো, এখন এটার ওয়েট অনেক লাইট করছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা,
ভিতরে ম্যাশ কাপড় দেওয়া হয়েছে, এই যে ভিতরে ইভেন ভিতরে পকেট দেওয়া হয়েছে।
এক্সট্রা পকেট দেওয়া আছে।
এটা কিন্তু এইবার দুইটা কালার আসছে, ব্ল্যাক এন্ড ব্লু। আগে শুধু ব্লু হইতো, আর এইবার 2025-এ ওরা আগে যে yohe raincoat ছিল ওইটারই কোনো ব্যাড রিভিউ ছিল না, আর এইটা তো আরো দারুণ করছে।
আচ্ছা আচ্ছা, আগে তো একটু লাইট ওয়েট করছে না?
পিছনে রিফ্রেশ আগের থেকে অনেক লাইট ওয়েট করছে। তো যাদের লাগবে দ্রুত প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা,
এটা সাইজ আছে আমাদের কাছে M, L, XL, XXL পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
প্রাইসটা কত রাখছেন?
হ্যাঁ, এত দারুণ একটা রেনকোট 2500 টাকা আমার মনে কম হয়ে গেছে।
2500 করে রাখছেন। Pole রেসিং সবার মানে জনপ্রিয় একটি ব্র্যান্ড।
মানে খুবই জনপ্রিয়, আমাদের কাছে এত পরিমাণ অর্ডার ছিল আমরা দিতে পারিনি, কিন্তু এটা আবার চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখা হচ্ছে, এটা 100% অথেন্টিক অ্যান্ড অরিজিনাল, এটার প্রাইস হচ্ছে 3300 টাকা।
3300, 200 টাকা কমছে না?
এটা দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, red and black, neon and black,
এটা সাইজ আছে M L XL double XL triple XL.
triple XL পর্যন্ত আছে।
জি
আচ্ছা, যদি হেভি বডি হয় তাও পারবে। আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, এইবার আছে অন সেকেন্ড।
ওয়ান্স এগেইন, এই কালারটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, অন সেকেন্ড, এটা খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। অন সেকেন্ড এটা খুবই লাইট ওয়েট। হ্যাঁ, ইভেন এটা কিন্তু ভাইয়া শু কাভার সহ।
আচ্ছা আচ্ছা, একদমই হালকা। হ্যাঁ, শুকাবার সব মানে প্যান্টটা।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা শু কাভার সহ, মানে জুতার কাভার সহ। আপনারা যারা জুতার কাভার লাগবে তাদের জন্য জুতা, এটা চাইলে আপনি ইউজ করতে পারবেন, চাইলে সরিয়ে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটারও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 3650 টাকা। হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার হচ্ছে এটা ভাইয়া, গ্রে অ্যান্ড ব্ল্যাক, আর এটা নিয়ন অ্যান্ড ব্ল্যাক।
3650। ও ওয়াও, আমার কাছে দুইটাই ভালো লাগছে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 3650 টাকা।
3650 করে।
জি আচ্ছা, প্রত্যেকটার সাথে ক্যারিং ব্যাগ আছে।
আচ্ছা, আর এগুলো প্রত্যেকের সাথে মনে হয় ক্যারিং ব্যাগ আছে না?
যে ইউহি কিন্তু এবার ভাইয়া দেখেন খুব দারুণ একটা ক্যারিং ব্যাগ করছে, পুরোটাই আপডেট, এই যে খুবই দারুণ করছে।
অনেক সুন্দর একটা ক্যারিং ব্যাগ দিয়েছে। জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ক্যারিং ব্যাগ রাখা আছে, প্রত্যেকটা ভেমার সব প্রত্যেকটা।
এছাড়াও দর্শক আমি দেখাচ্ছি যেখানে সবগুলো ক্যারিং ব্যাগ রাখা আছে। এই যে ক্যারিং ব্যাগ, সবগুলা ক্যারিং ব্যাগ দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, তারপর আছে হচ্ছে ডিসিএস, বাংলাদেশে এখন টপ রেইনকোট একটা, টপ রেইনকোটের একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসিএস সবচেয়ে বেশি চলা, টপ নচ একটি। হ্যাঁ জি,
হ্যাঁ, এক কথা অসাধারণ, খুবই লাইট ওয়েট, এটাও শুকাবার সহ, প্রাইস মাত্র 4500 টাকা।
আচ্ছা, 4500 করে। আচ্ছা,
আচ্ছা, তারপর যদি আমরা দেখাই ভেমার,
বিমার
একেবারে লেটেস্ট বাংলাদেশে।
মানে বাইকারদের সব পছন্দনীয় ব্র্যান্ডগুলো আজকে নিয়ে আসছেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 3100 টাকা।
হ্যাঁ,
এটারও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
3100 টাকা।
হ্যাঁ, এইটার সাইজ আছে M L XL double XL triple XL পর্যন্ত।
আচ্ছা
হ্যাঁ, আর এছাড়াও, হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে মোটরফ রেইনকোট আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা 3500 টাকা, মোটরফের আরেকটা আছে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও আমাদের কাছে দারুণ দারুণ রেসার আছে। হ্যাঁ, রেসার আছে, ঠিক আছে।
ও রেসার ইন্টারন্যাশনালটা আছে। আচ্ছা আচ্ছা,
এটা তারপর আমাদের কাছে যারা 1200 থেকে 1300 টাকা রেইনকোট চাচ্ছেন তাদের জন্য হ্যাপি লোন আছে। হ্যাঁ হ্যাঁ, তো এত সুন্দর এত প্রিমিয়াম রেইনকোটগুলো নেওয়ার জন্য আপনার যেটা করতে হবে অবশ্যই বাইকার্স কর্নারে চলে আসতে হবে।
হ্যাপি লোন মানে যাদের একদম বাজেট কম। জি,
আর চাইলে আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওই নাম্বার থেকে, এবং চাইলে আপনারা আমার ফেসবুক পেজে, আপনারা চাইলে ফেসবুক পেজের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে home delivery, cash on delivery.
ওকে।
আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। চাইলে আপনারা আমাদেরকে ফোন দিয়ে সরাসরি আমাদের শপে আসতে পারেন।
আচ্ছা, অনলাইন নেওয়ার প্রসেসটা একটু বলে দেন।
আর অনলাইন প্রসেস হচ্ছে আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা SMS করবেন, অথবা আমাদের বাইকার্স কর্নার পেজে আপনারা নক করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ পাঠিয়ে দিব, যেখানে চান।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাওয়ার জন্য বাইকার্স কর্নারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।